তো হ্যালো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, মানে প্রচুর গরম পড়েছে। তো দেখো এই যে এই যে আম পান্না নিয়ে চলে এসেছি। তো আজকে আম পান্না শরবতকে একটুখানি যাবো দোকানে। তো চলো, আম পান্নাটা সবাই জানো বানাতে, তবু আমি বানিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, আর আমি খেয়েও যাবো ওই জন্যে। তো দেখো আম পান্না ঢাকনাটা আমি খুলে দিয়েছি, একটু নাড়িয়েও দিয়েছি। আর এই দেখো একটু আম পান্না, মানে চার চামচের মতো আম পান্নাটা দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দেবো হচ্ছে একটু চিনি, মানে এক চামচ চিনি। এই যে এক চামচ চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে নেড়ে নেবো, খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে চিনি, এই যে দেখো চিনিটা যাতে গলে যায়, পুরো গলে যায় যেন চিনিটা। আর প্রচুর গরম পড়েছে বন্ধুরা, তোমরা কিন্তু নুন চিনি জল, আম পান্না, আম শরবত এসব খেয়ে বাইরে বেরাবে। তো দেখো হয়ে গেছে। আর এখানে একটু বরফ আছে, এই যে বরফ। তো এই বরফটা হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেবো, বরফটা দিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু আম পান্নাটা একেবারেই রেডি। এবার জাস্ট খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে না হয়েছে। তো চলো দেখি খেয়ে কেমন হয়েছে না হয়েছে। তো দেখো বন্ধুরা, খুব গরম পড়েছে, মানে খুব গরম পড়েছে। আমার তো কানে দুল পড়তে ইচ্ছা করছে না, মানে এত গরম পড়েছে কিছুই ভাল লাগছে না। তো সেই জন্য এই দেখো একটু বাইরের দোকানে যাবো। তো এই দেখো আম পান্নাটা বানিয়ে নিয়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে আম পান্নাটা। মানে বরফটা রয়ে গেছিলো। তো কেমন হলো ভিডিওটা? আজকে কোনো ভিডিওই বানিনি, শুধু একটু যাবো দোকানে, তো সেই জন্য আম পান্নাটা খেয়ে তোমাদেরকে দেখালাম। তোমরাও কিন্তু খেয়ে আম পান্না খেয়েই বাইরে যাবে, বা নুন চিনির জল বা যে কোনো জল খেয়েই যাবে, কারণ প্রচুর গরম পড়েছে, মানে প্রচুর গরম পড়েছে, খুব সাবধানে যাবে। আর মানে যতটা পারবে দুপুরে যেন না বেরানো, বিকেলের দিকে বেরাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর জল খাও, প্রচুর জল খাও। তো টাটা বন্ধুরা।